শ্যামনগর যা আসা দশ টাকা। গাঙের সব মাছ চিংড়ি, হ্যাঁ এইসব ধরবে।
ঘোড়া। আচ্ছা, সো হে গাইস, আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আমরা নদীভিত্তিক জায়গায় একটু ঘুরতে এসেছি, আমি আর সুমিত সেন। তো তোমাদেরকে দেখাবো কি পরিবেশ। জায়গাটার নাম ঠিক আমরা জানি না, আমরা একটু সামনের দিকে যাব, গেলে বুঝতে পারবো যে নদীর এপার থেকে ওপারে নৌকায় করে যাব, গিয়ে তারপরে জায়গাটার নাম দেখে তারপর তোমাদেরকে জানাবো। তো দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। এই দেখো বাড়ি ঘরগুলো দেখো কেমন কি প্রকৃতি পরিবেশ, মাটির রাস্তা। এই একটা রাস্তা দেখো, ইটের রাস্তা। এই ভিউটা দেখো, জাস্ট অসাম কোয়ালিটি, একদম অসাধারণ লাগছে। মাটির এই ইটের রাস্তা, দুদিকে গাছ, এইগুলো মোটামুটি নদীর সব গাছপালা আর কি, বন্য প্রকৃতির যেসব গাছ হয় সেই সব গাছপালা। এই একটা জিনিস যেটা দেখলাম, নৌকাটা মোটামুটি যতটা সম্ভব নতুনভাবে মেরামত করা হচ্ছে। নৌকাটার কাজ চলছে এখন, প্রায় কাছাকাছি এসে গিয়েছি। এই একটা নৌকা আছে, এই যে সামনে নদীর দেখা যাচ্ছে, এটাকে আমরা পার করব। এই যে হচ্ছে কাঠের পোল, এটা কাঠের পোল, কাঠের পোল দিয়ে গিয়ে ওই সামনে নৌকা দাঁড়িয়ে আছে, নৌকায় যাব। তো আমি আর সুমিত বাবু এসে গিয়েছে, আমরা এই কাছাকাছি চলে এসেছি। দাদা, নদীর ওই পারটার নাম কি?
শ্যামনগর
আর এই যে তোমরা নৌকা করে ওদিকে পাঠিয়ে দিচ্ছ, কেমন কি ভাড়া নাও?
পাঁচ টাকা ভাড়া, যা আসা দশ টাকা।
পার যাওয়া আসা দশ টাকা এক একজনের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমাদের মোটামুটি সংসার সব এই এতেই, নদী পথেই সব কিছু আর কি।
হ্যাঁ, নদী পথে সব চলা মানে চলে আমাদের।
আচ্ছা আচ্ছা, ঘোড়া।
গাঙের সব মাছ চিংড়ি, হ্যাঁ এইসব ধরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফাইনালি আমরা নেমে চলে এলাম এদিকে, আস্তে আস্তে যাবো উপরের দিকে। নদীর ভিউটা দেখো, জাস্ট ওয়াসাম কোয়ালিটি একদম। আমরাও এপারে চলে এলাম, এবার এদিক থেকে গাড়ি নিয়ে চলে যাব। এখানেও সব অনেক নৌকা তৈরি হচ্ছে, এগুলো নতুন নতুন আর কি, সব পড়ে আছে, রং হচ্ছে, কারণ মেরামত হচ্ছে। তো সময় পেলে ঘুরে যাবো তোমরাও। তো চলো টাটা। আমরা এবার বাইক নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে রওনা দিতে।